রোদ জল খেয়ে এগুলো ক্ষত হবে না, সেরকম তাড়াতাড়ি ক্ষত হবে না। মিনিমাম 2 বছর 3 বছর অবশ্যই এই কাঠেতেই হয়ে যাবে। অর্কিডের জন্য কাঠ কাটবো, আলট্রা সেফটির জন্য হেলমেট পরেছি, দেখা যাক। তো আমি এখন অর্কিডের জন্য হেলমেট পরে বসে বসে কাঠের টুকরো, এগুলো খিরিস কাঠ, যে যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো খিরিস কাঠ। তো খিরিস কাঠগুলো ধীরে ধীরে টুকরো করছি বসে বসে। ছোট বড় সাইজের কাঠ আছে, তো সব রকম কাঠই কাটা হচ্ছে এখন। তো যেরকম যেরকম গাছ যেই সাইজের সেই সাইজের মতো করে তখন সেট করা যাবে। তো এই হচ্ছে টুকরো সাইজগুলো, এই সাইজ, এই সাইজ, কিছু কিছু সরু আছে। এই যে কোনো ছোট গাছ বা মিনিয়েচার ভ্যারাইটিগুলো এখানে সেট করা যাবে। আর খুব যেগুলো মিনিয়েচার ভ্যারাইটি আছে, তো খুব বেশি যেই মিনিয়েচার ভ্যারাইটির জন্য এই সাইজগুলো বেস্ট। তো এগুলো খিরিস কাঠ, এই কাঠগুলোতে অর্কিড সেট করা হবে। ছোট বড় অর্কিড যেহেতু আছে আমাকে, তাই জন্য আমি কাঠ কাটছি এখন। যেই গাছগুলো ছোট সাইজের হবে সেই গাছের জন্য এইগুলো, এই যে এই সাইজ। রোদ জল খেয়ে এগুলো ক্ষত হবে না, সেরকম তাড়াতাড়ি ক্ষত হবে না। মিনিমাম 2 বছর 3 বছর অবশ্যই এই কাঠেতেই হয়ে যাবে। আর একটু বড় গাছের জন্য এই সাইজ, একটু বড় আছে এই সাইজগুলো। আর ছোট গাছের জন্য এই যে এই সাইজগুলো বেস্ট। আচ্ছা, তারপরে আরও বেশ কিছু সাইজ আছে, যেমন খুবই বড় সাইজের জন্য এগুলো আমি রেখেছি, এইভাবে কেটে রেখেছি এগুলো। বড় বড় যেই গাছগুলো থাকবে সেই বড় বড় গাছগুলোকে সেট করার জন্য।